হোলি উৎসব, সেই উপলক্ষে আমি একটা কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। দেবেশ ঠাকুরের লেখা জ্যোতির্ময়। পুটু ঠাকুমার পোশাকি নাম যে জ্যোতির্ময়ী, নির্বাচনের দিন ছাড়া কেউ জানতো না। গ্রীষ্মের দুপুরের শূন্য সিঁথির বিপুল বৈধব্য নিয়ে কত মায়াবী সকাল কেটে যায়, মুছে যায় কত নিস্তরঙ্গ ভোর। সাদা থান, সাদা সিঁথি, নগ্ন হাতে সে তো অন্ধকার, আদিগন্ত সাদা কুয়াশা ভরা জীবন। তবু পুটু ঠাকুমা রং ভালোবাসত। রঙের টানাভরণ দেখে নিশ্চিন্তে বলে দিত, বোধহয় বর্ষা এসে গেল। আকাশের প্রথম কুড়ি ফোটার আগেই জানিয়ে দিত, ফাগুন আসছে, পিচকিরিতে রং ছুটিয়ে। এমনই একজোড়া মনোরম চোখ ঠাকুমার। ওপাড়া থেকে নন্দু এসে বসত ঠাকুমার দাওয়ায়। অন্ধ ছেলেটির চোখে শুধুই রাধার নীলাম্বর কিংবা মৃত্যুর মতো কালো এলো চুল। নন্দু জানতে চাইতো, অশোকের কুড়ি ধরেছে ঠাকুমা? গন্ধ পাচ্ছি যেন আকাশের রামধনু নেমেছে মহুয়াবনের দিগন্তে, কৃষ্ণচূড়ার ডালে বসেছে সেই পথ ভোলা নীলকণ্ঠ পাখি। নন্দু গান শোনাতো ঠাকুমাকে, আছে সে নয়ন তারার আলোক ধারার, তাই না হারায়। ঠাকুমা ভাসত চোখের জলে। আলোক ধারা যে চোখেও দেখলে না বাপ, দেখলে না কালো মেঘের কোলে সাদা বক ভেসে গেলে, তুলি খুঁজে পান না যামিনী রায়। নন্দু জেদ করত, এবার দোলে কিন্তু একটা পিচকিরি কিনে দিতে হবে। সে না হয় দিলাম, রং দিবি কাকে? তোমাকে। রঙে রঙে ভিজিয়ে দেব তোমাকে। দোলের পিচকিরি কিনতে গিয়ে ঠাকুমা চোখ দুটো দান করে এলো, যেন তার এই চোখে রং দেখে নন্দু। জায়েরা বলে, করছো কি? পরজন্মে যে কানা হয়ে জন্মাবে। পুটু ঠাকুমার হাসিতে ঝিলিক মারে রং বাক্সের পৃথিবী। তারপর অনেকগুলো দিনের পর নন্দু পুটু ঠাকুমার চোখে আকাশ জুড়ে রামধনুর খেলা দেখে, আর পরন্ত বিকেল করার মোমবাতির রং। বলতে ভুলে গেছি, এখন ওকে নন্দু বলে ডাকলে খুব রাগ করে। নন্দু কেন জানো না? আমার নাম কি? জ্যোতির্ময়। নমস্কার।